চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা এমন এক সময়ের মধ্যে আমাদেরকে দিনী এক মজলিসের মধ্যে হক্কানি উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য তৌফিক দান করেছেন, এটাও আল্লাহ তাআলার বহুত বড় শুকর। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে অল্প একটা জিন্দিগি দিয়ে, যে এই দুনিয়ার মধ্যে আমরা এক সময় ছিলাম না, এখন আছি, আরেক সময় থাকবো না। এই দুনিয়ার মধ্যে কেউ যদি অট্টালিকার মধ্যে থাকে, তাকেও এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। কেউ যদি কুড়ে ঘরের মধ্যে থাকে, তারপরেও তাকে এই দুনিয়া থেকে চলে যাইতেই হবে। কেউ এই দুনিয়ার মধ্যে থাকতে পারবে না, কেননা কোনো মানুষ এরকম চিরস্থায়ী না, সব কিছুই ধ্বংসশীল, সমস্ত মানুষকেই এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা অল্প একটা জিন্দিগি দিছে। এই জিন্দিগিটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে যে আমরা এই দুনিয়ার মধ্যে আসিয়া কে কতটুকু আল্লাহ তাআলার গোলামি করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলি, এটা দেখার জন্য যে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা সময়ের ব্যাপারে, এই 60-70 বছর জিন্দিগির ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দাঁড়াইতে হবে, দণ্ডায়মান হইতে হবে, আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। কোরআন ও হাদিস অধ্যয়ন করলে জানা যায় কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এরকম চার ভাবে মানুষদেরকে এরকম বিভক্ত করবে, যে চার শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা সহজ করে দিবে, তাদের হিসাবকে সহজ করিয়া তারা হিসাব দিয়ে তারা জান্নাতের মধ্যে চলে যাবে। চতুর্থ শ্রেণী তারা হবে, তাদের হিসাবকে আল্লাহ তাআলা কঠিন করবে, তারা হিসাব দিয়ে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। এই চার শ্রেণীর মধ্যে আমি আপনি কোন শ্রেণীর মধ্যে আছি এটা জানার প্রয়োজন আছে না? অবশ্যই আমাদের জানার প্রয়োজন আছে আমরা কোন শ্রেণীর মধ্যে আছি। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেন, এক নাম্বার শ্রেণী হবে ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে এমন ভাবে চলাফেরা করছে, এমনকি দুনিয়া থেকে সে গুনাহমুক্ত, গুনাহবিহীন হইয়া দুনিয়া থেকে কবরের মধ্যে গেছে, যে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যারা গুনাহবিহীন কবরের মধ্যে যাবে তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতের মধ্যে স্থান দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই গুনাহগার, সমস্ত মানুষ গুনাহগার। যে আমরা এখন বলতে পারি আমরা তো গুনাহগার, আমরা কিভাবে বিনা হিসেবে জান্নাতের মধ্যে যাব? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে আমার বান্দারা, হে আমার উম্মতেরা, তোমরা যতই বেশি গুনাহ করো না কেন, তোমরা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করো আর গুনাহবিহীন যদি তোমরা কবরে যাইতে পারো, তোমরা যতই গুনাহ করো না কেন, আর খাঁটি দিলে যখন তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তাআলা তোমাদের পিছনের গুনাহগুলোকে মাফ করে দিবে এবং কি গুনাহমুক্ত হয়ে তোমরা কবরে যাইতে পারবে।
লড়াইস না, লড়াইস।
এই জন্য আমাদেরকে তওবা ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে হবে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন কোনো বান্দা এরকম তওবা করে, তওবা করার দ্বারা এই তওবা তার পিছনের গুনাহগুলোকে এরকম জ্বালায় দেয়, গুনাহগুলোকে এরকম মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে তওবা করতে হবে। যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও এরকম গুনাহ করছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল কোন সাহাবী গুনাহ নিয়ে এরকম কবরের মধ্যে যান নাই। এরকম ভাবে মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে এরকম এক পাপিষ্ঠ যুবক ছিল, সে এরকম সদা সর্বদা গুনার মধ্যে লিপ্ত থাকতো, পাপাচারের মধ্যে লিপ্ত থাকতো। সে মদ খাইতো, জুয়া খাইতো, বিভিন্ন খারাপ কাজের মধ্যে যখন ওই যুবকটা লিপ্ত থাকতো, তখন বনি ইসরায়েলের লোকেরা চিন্তা করলো যে এই যুবক যদি আমাদের সমাজের মধ্যে থাকে, এই যুবক যদি আমাদের এলাকার মধ্যে থাকে, এই যুবককে দেখিয়া অন্য অন্য সমস্ত যুবকরা নষ্ট হয়ে যাবে। এই যুবকের ব্যাপারে সমস্ত বনি ইসরায়েলের লোকেরা সিদ্ধান্ত নিল যে এই যুবক তার গুনার কারণে সে পাপী ব্যক্তি, তাকে আমরা মরুভূমির মধ্যে রেখে আসব, সে মরুভূমির থেকে কখনো আসতে পারবে না, আর ওইখানে সে মৃত্যুবরণ করবে, তার দ্বারা অন্য অন্য যুব সমাজ নষ্ট হবে না। যে এই পাপিষ্ঠ যুবককে যখন মরুভূমির মধ্যে রেখে আসলেন, ওই যুবক যখন মরুভূমির মধ্যে এরকম তাকে কিছু খানাপিনা দিয়ে এরকম মরুভূমির মধ্যে রেখে আসলেন, ওই যুবকের খানাপিনা যখন শেষ হয়ে গেল, ওই যুবক চতুর্দিকে তাকাইতেছে আর দেখতেছে, চিন্তা করতেছে যে আমার তো বাড়ির মধ্যে পিতা আছে, আমার তো বাড়ির মধ্যে মা আছে, ভাই বোনেরা আছে, আত্মীয় স্বজন আছে, তারা তো অবশ্যই আমাকে এই মরুভূমির থেকে নেওয়ার জন্য আসবে। যুবক এরকম পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য আশা করতেছে আর তাদের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু একদিন দুই দিন এরকম অতিবাহিত হয়ে গেল, তার পিতামাতা আত্মীয় স্বজন যখন তার কোনো খবর নিল না, ওই যুবক এরকম ডানের দিকে তাকাইলো, ডানের দিকে তাকিয়ে দেখতেছে আমার তো বাড়ির মধ্যে আমার পিতা আছে, ভাই আছে, তারা হয়তো ডান দিক থেকে আসবে। ডানের দিকে তাকিয়ে ওই যুবক দেখতেছে, ডানের দিকে তাকে সাহায্য করনেওয়ালা কেউ নাই। ওই যুবক বামের দিকে তাকাইলো, বামের দিকে তাকাইও দেখতেছে বাম দিক থেকেও তাকে সাহায্য করনেওয়ালা কেউ নাই। এই যুবক পিছনের দিকে তাকাইলো, পিছনের দিকেও তাকায় দেখতেছে শুধু মরুভূমি আর মরুভূমি, পিছনের দিক থেকেও তাকে সাহায্য করনেওয়ালা কেউ নাই। এই যুবক সামনের দিকে তাকাইলো, সামনের দিকেও তাকায় দেখতেছে শুধু মরুভূমি, তাকে সাহায্য করনেওয়ালা কেউ নাই। তখন এই যুবক একেবারেই নিরুপায় হয়ে গেল। সে এরকম মনে মনে চিন্তা করতেছে, হে আল্লাহ তাআলা, দুনিয়ার মধ্যে তো আমার অনেক আত্মীয় স্বজন আছে, পিতামাতা আছে, ভাই বোন আছে, আজকে আমি তো এই মরুভূমির মধ্যে মৃত্যুবরণ করব। হে আল্লাহ, আমি তো এমন গুনাহগার যে আমার গুনার কারণে এমন সময় আমার মৃত্যু হবে যে আমার লাশটা দাফন করার জন্য কোনো লোক থাকবে না। মৃত্যুর সময় আমার মুখের মধ্যে এক ফোঁটা পানি দিবে এমন ব্যক্তিকেও তো আল্লাহ তাআলা আমি পাবো না। এই যুবক যখন আকাশের দিকে তাকিয়ে চোখের অশ্রু ছেড়ে আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহ, আমার গুনার কারণে আমার পিতা ছেড়ে দিল, আমার ভাই বোন আত্মীয় স্বজন সকলে আমাকে ছেড়ে দিল, কেউ আমার খোঁজ নিল না, আল্লাহ আমি তো এখন মারা যাব। হে আল্লাহ, আমি আমার গুনার কারণে তোমার কাছে অনুতপ্ত হইলাম, তোমার কাছে আমি তওবা করতেছি মাওলা, তুমি আমার গুনাহগুলোকে তুমি মাফ করিয়া দাও। এই বনি ইসরায়েলের যুবক যখন চোখের পানি ছাড়ি আল্লাহ তাআলার কাছে রুনাজারি করতেছিল, আল্লাহ তাআলার রহমতের জোয়ারে জোশ উঠে গেল। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর ওহী নাযিল করলেন, হে মুসা আলাইহিস সালাম, অমুক মরুভূমির মধ্যে আমার এক প্রিয় বান্দা আছে, প্রিয় বন্ধু আছে, তুমি তার কাছে যাও, ওই আমার বান্দাটা মৃত্যুবরণ করছে, তুমি গিয়ে এরকম তার জানাজার নামাজের কাফন দাফন সম্পূর্ণ করো, জানাজার নামাজ পড়াও। এবং কি বনি ইসরায়েলের লোকদেরকে এলান দিয়ে গ্রহণ করবে যে এই প্রিয় বান্দা আমার এই প্রিয় বন্ধুর খাতিরে যে সমস্ত মানুষ জানাজার নামাজে অংশগ্রহণ করবে, আমি আল্লাহ তাআলা আমার এই বন্ধুর খাতিরে, আমার এই প্রিয় বান্দার খাতিরে আমি তাদেরও পিছনে সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দিব। যে মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে এই এলান পৌঁছায় দিলেন যে মরুভূমির মধ্যে আল্লাহ তাআলার এক প্রিয় বান্দা মৃত্যুবরণ করছে, সকলেই চলো আমরা তার জানাজার নামাজের কাফন দাফন সম্পন্ন করি। আর আল্লাহ তাআলা এলান দিছে যে তার জানাজার নামাজ যারা আদায় করবে আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দিবে। বনি ইসরায়েলরা আনন্দ চিত্তে মুসা আলাইহিস সালামের সাথে যখন গেল, গিয়ে দেখলো বনি ইসরায়েলেরা ওই পাপিষ্ঠ যুবক যে মদ খাইতো, জুয়া খেলতো, জিনা করতো, যার পাপের কারণে তাকে মরুভূমির মধ্যে নিক্ষেপ করছে। তখন বনি ইসরায়েলরা বলতেছে, আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আপনি কি আমাদের সাথে মশকরা করতেছেন কিনা নবী, যে এই ব্যক্তি তো, এই যুবক তো পাপিষ্ঠ, সে কিভাবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ তাআলা, বনি ইসরায়েল বলতেছে পাপী, আর তুমি বলতেছে তোমার প্রিয় বান্দা। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে মুসা আলাইহিস সালাম, তোমার উম্মত সত্য কথা বলতেছে যে এই পাপিষ্ঠ যুবক এরকম পাপী ছিল, কিন্তু যখন সে মৃত্যুর শয্যায় শায়িত হইল, চতুর্দিকে তাকে সাহায্য করনেওয়ালা কাউকে পাইল না। যখন আকাশের দিকে তাকিয়ে আমাকে ডাক দিল আর খাঁটি দিলে যখন সে এরকম তওবা করলো, আমি আল্লাহ তাআলা তার তওবাটাকে এত বেশি পছন্দ করছি, সে যদি শুধু তার তওবার, তার গুনার কারণে অনুতপ্ত না হইয়া সমস্ত মানুষের জন্য ক্ষমা চাইতো, আমি আল্লাহ তাআলা ওই সময় সমস্ত মানুষদেরকেও মাফ করে দিতাম।
এই জন্য তওবার অনেক গুরুত্ব। আমরা এরকম গুনাহ করি, কিন্তু তওবা করিয়া যদি খাঁটি দিলে তওবা করিয়া কবরের মধ্যে যাইতে পারি, আর গুনাহবিহীন যদি যাইতে পারি, প্রথম শ্রেণী যে বিনা হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। দ্বিতীয় নাম্বার শ্রেণী যারা ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তৃতীয় নাম্বার শ্রেণী ওই সমস্ত ব্যক্তি হবে যাদের হিসাবকে আল্লাহ তাআলা সহজ করবে। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে ডাকবে যে তুমি তো দুনিয়ার মধ্যে অনেক নেক আমল করছো, বান্দাকে তার নেক আমলের কথা দেখাবে, বান্দা এরকম খুশি হয়ে যাবে। এমনকি বান্দাকে আল্লাহ তাআলা বলবে যে দুনিয়ার মধ্যে তোমাকে তো আমি অনেক নাজ নিয়ামত দিছি, যে তোমার এই নেকের বিনিময়ে, আমার নিয়ামতের বিনিময়ে তোমার নেক আমলগুলো আমি নিয়ে নিলাম। তখন বান্দা দেখবে দুনিয়ার মধ্যে যে সমস্ত গুনাহ করছে, যে নেকগুলো তো নিয়ামতের বিনিময়ে নিয়ে নিছে, শুধুমাত্র গুনাহ রয়েছে। তখন বান্দা চিন্তায় পড়ে যাবে যে আল্লাহ তাআলা এখন তো আমার এই গুনাহ নিয়ে জাহান্নামের মধ্যে যাইতে হবে। তখন আল্লাহ তাআলা তার হিসাবকে সহজ করবে। আল্লাহ তাআলা বলবে, দুনিয়ার মধ্যে তোমার গুনাহকে আমি গোপন করছি, আমি আল্লাহ তাআলা আজকে আমার রহমতের উসিলায় তোমাকে মাফ করে দিলাম, তুমি ওরকম জান্নাতের মধ্যে চলে যাও। চতুর্থ নাম্বার শ্রেণী, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন, চতুর্থ শ্রেণীর মানুষদের ব্যাপারে তাদের হিসাবকে আল্লাহ তাআলা কঠিন করবে যে এই সমস্ত মানুষ এরকম যখন তাদের গুনার পাহাড় সামনে আসবে, এই সমস্ত মানুষেরা ওই সময় অস্বীকার যাবে যে আল্লাহ তাআলা আমি দুনিয়ার মধ্যে এই সমস্ত গুনাহ করি নাই, কিন্তু দুই কাঁধের ফেরেশতা এরকম সাক্ষী দিবে, এরকম তার সকল অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। এবং কি এই বান্দা দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে গুনাহ করছে এই জায়গাটা পর্যন্ত তার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আল্লাহ তাআলা বলবে যে তো এ বান্দা, সমস্ত সাক্ষী তোমার বিরুদ্ধে। তখন এই বান্দা বুঝবে যে আমি তো ধরা খেয়ে গেলাম। তার হিসাবকে আল্লাহ তাআলা কঠিন করবে এবং কি তার আমলনামা এরকম পেট দিয়ে ঢুকে এরকম পিছনে বাম হাত ঢুকে এরকম তার হাতের মধ্যে বদ আমল দেওয়া হবে এবং কি তাকেও এরকম জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই জন্য চার শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো যারা গুনাহমুক্ত হয়ে কবরে যাবে। দ্বিতীয় নাম্বার শ্রেণী হলো যারা বিনা হিসেবে জাহান্নামের মধ্যে যাবে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, যারা মুশরিক। আর তৃতীয় নাম্বার শ্রেণী হিসাবকে আল্লাহ তাআলা যাদের সহজ করবে। আর চতুর্থ শ্রেণী হিসাব কঠিন করা হবে, তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এই জন্য ভাই আমরা চেষ্টা করব যে প্রথম শ্রেণী যে গুনাহমুক্ত হয়ে যাতে আমরা কবরে যাইতে পারি, যে আল্লাহ তাআলা এরকম কাল কিয়ামতের দিন যে প্রত্যেকটা মানুষদেরকে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে যে তোমাকে 60-70 বছর জিন্দিগি দিছিলাম, কোন কাজের মধ্যে ব্যয় করছো? দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করা হবে তোমার যৌবনকাল কোন কাজের মধ্যে ব্যয় করছো?
তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, মাল কিভাবে উপার্জন করছো। চতুর্থ নাম্বার প্রশ্ন করা হবে, মাল কিভাবে ব্যয় করছো। পঞ্চম নাম্বার প্রশ্ন করা হবে, নেক তুমি এলেম কতটুকু শিখছো, ওই অনুযায়ী কতটুকু আমল করছো। এই জন্য ভাই, আমরা কাল কিয়ামতের দিন কেউ বাঁচতে পারবো না, ধরা খেয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।